শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাই কালো তার উপরে মুখের গঠন অনেকটা পেচার পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে রোদ্দ বসায় উনিশটি বার মেট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসই গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তপলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উৎসগর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছিলে